প্রথমে ফোর বিটার মোবিলটা ডাউন দিয়ে নিচ্ছি। এটার ক্লাচ প্লেটে দেখেন মোবিলের অবস্থা, মোবিল পুরো গাদ হয়ে গেছে। এই ক্লাচ প্লেট পুড়ে বাটি নষ্ট হয়ে গেছে, বাটিও নষ্ট হয়ে গেছে। এই কারণে এই সমস্যাটা, অবস্থা খারাপ হয়ে গেছে পুরোপুরি। এন্ড ক্লাচ প্লেটের বাটিও নষ্ট হয়ে গেছে, মোবিল দেখে মনে হচ্ছে তাই। এখন দেখি ক্লাচের বক্সটা খুলে দেখি, ক্লাচের বক্সটা যে কি সমস্যা দেখা দিচ্ছে। দেখতে থাকুন আমাদের ভিডিও। ক্লাচের অ্যাডজাস্টারও বসে গেছে, মানে অনেকটা খেয়ে গেছে এই কারণে ক্লাচ প্লেট।
আমি লাগাচ্ছি।
এই যে খোলা হয়েছে ক্লাচের বাটি, দেখেন কিভাবে ক্ষয়ে ডিপ হয়ে গেছে পুরোপুরি। আপনাদের ভিডিওটা পুরোপুরি দেখাচ্ছি। এই গাড়িটা আগেও কেউ খুলেছিল, যেহেতু এখানে নাট মাট থেতলে গেছে, আগে কেউ খুলেছিল। আমরা তো এখন ক্লাচ প্লেটের বিষয় দেখব, আমরা ওটা আর দেখবো না। ঠিক আছে, দেখতে থাকুন আমাদের ভিডিও। এটা হচ্ছে ফোরবি গাড়ি, এই গাড়িটার সমাধান করার জন্য আমরা ঘুরতেছি।
কি
নাট দাও, নাট দাও। হ্যাঁ, এদিকে সমস্যা নাই, এদিকে সমস্যা, এদিকে তো দেখেন কিভাবে ক্লাচ প্লেটগুলো নষ্ট হয়েছে। এই যে বাটিটা খেয়ে গর্ত হয়ে গেছে, মানে এখানে অনেকটা গর্ত হয়ে গেছে, ওই কারণে মোবিলটা নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের ক্লাচ প্লেটগুলো পুড়ে পুড়ে গেছে সবগুলো, ফাইবারগুলো দেখেন দাগ দাগ হয়ে গেছে, এই যে ফাইবারগুলো বসে বসে গেছে সব। মূলত সমস্যা হয়েছে এইখানে খেয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা বেশি হয়েছে। আমরা ওইটা পাল্টায় দেবো, পাল্টায় নতুন লাগাবো।
টিভিএস এর অরিজিনাল ক্লাচ প্লেট টিভিএস RTR এর ইন্ডিয়ান RS আছে 820 টাকা। আমরা এটা লাগাবো, এটা গাড়িতে ইনস্টল করব এখনই। আর ওই বাটিটাও আমরা মাল ধরে নিয়ে আসবো লেদের থেকে, যাতে অনেক দিন লাস্টিং করে। ধন্যবাদ, আমাদের ভিডিও দেখতে দেখতে থাকুন। এই যে আমরা এখন এটাকে হাফ সেন্টারে মাল ধরাই নিয়ে এসেছি। এখানে লোহা দিয়ে দিছি, লোহা দেওয়ার কারণে এটা নষ্ট হবে না কখনো, গাড়িটাও ভালো চলবে, মোবিলটাও ঘোলা হবে না। আমরা এখন সেট করব এই ক্লাসের ভিতরে। দেখতে থাকুন আমাদের ভিডিও। ক্লাচ প্লেটগুলো একটু ভিজিয়ে নিতে হবে, ভিজিয়ে নিলে জিনিসটা ভালো হবে। মোবিল দিয়ে একটু ভিজিয়ে নিতে হবে, নিয়ে তারপরে সেট করতে হবে। প্রথমে একটা ক্লাচ প্লেট দিতে হবে, তারপরে একটা প্রেসার প্লেট দিতে হবে। এখানে একটা ওয়াশার আছে, ওয়াশারটা সবসময় দিয়ে দেখতে হবে ওয়াশারটা আছে কিনা, তারপরে সেট করতে হবে। মাঝে মাঝে একটু অফ করে রেখে পুরোপুরি যখন দিলে আর এই মেশিনটা তো বড় মেশিন।
এখানে একটা বল থাকে, সবসময় বলটা দেখতে হবে আছে কিনা, তারপরে লাগাতে হবে। ওকে,
বলটার কাজ কি?
ওটার কাজ হচ্ছে একটু ক্লাসটারে একটু হাই করা, মানে যাতে ক্লাসের ভিতরে জিনিসগুলো নষ্ট না হয়। ওর ভিতরে শ্যাপ আছে, শ্যাপগুলো যাতে নষ্ট না হয়।
মোবিল পুরো একবারে কালার হয়ে গেছে, অ্যাশ কালার।
মোবিলটা কালার হয়েছে আছে শুধু এই কারণে, আর কোনো কারণ নেই। হ্যালো, এই একটু গিরিশ দে তো।
চুরিয়ে নিয়ে গেছে নাই কেউ? আচ্ছা
ক্লাস প্লেট লাগানো কমপ্লিট। এখন আমরা এই চেম্বারটা বসাই দেবো।
না, আমি তো নড়ার কাজ
সব কিছু ঠিক আছে এদিকে,
নড়ার গাড়ি
টিভিএস ফরবি কালারটা
6 সেকেন্ডে আব্বু ফোন দিচ্ছে ধরো,
80। 6 সেকেন্ড।
কমপ্লিট হয়ে গেছে।
100।
আব্বু ফোন দিচ্ছে ধরো।
ফিল্টার, নতুন ফিল্টার দিচ্ছি আমরা। পুরোনোটা এখানে বাস হয়ে গেছে, গুছায় গেছে, কুচকায় গেছে, মানে এটা খারাপ হয়ে গেছে প্রচুর। তো নতুন ফিল্টার দেবো। এখানে একটু মোবিল দিয়ে নেব।
ভালোবাসা ভালোবাসা। দেখো কালারটাকে দেখি একবার ওই কমলা লেবুর মতো।
ঠিক আছে, হ্যাঁ
ভিডিওটা চেক দিও।
ভাই এখন ফোরবি গাড়িটা চালায় দেখতে যাচ্ছে। ভাই এসে রিভিউ দেবেন যে কিরকম চলতেছে, ঠিক আছে? ইনশাল্লাহ। চালা ভাই কি অবস্থা বলেন?
ভাই কি আর বলবো ভাই, এত ভালো কাজ হয়েছে যে মানে আগে তো যে ধরুন দূরত্ব সব থেকে বেশি দূরত্ব ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমার সাশ্রয় মূল্যে সুন্দরভাবে কাজটা করে দিচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
thank you, thank you ভাই, ধন্যবাদ। এই যে আমাদের গ্যারেজের নাম আপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আপনারা চলে আসবেন বাইক সার্ভিস পাওয়ার জন্য। ধন্যবাদ।